প্রায় একশো বছর আগে দিল্লির নিজামুদ্দিনে শুরু হয়েছিল এক মেহন তাবলিগের নামে প্রায় একশো বছর আগে দিল্লির নিজামুদ্দিনে শুরু হয়েছিল এক মেহন তাবলিগের নামে নিজেদের জানার মাল নিয়ে সফর করা সারা পৃথিবী জুড়ে দাওয়াত দিতেন সবাই একই সুরে আল্লাহ খাওয়ায় আল্লাহ পালে সব করে আল্লা তাবলিক তবলিক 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 তাবলিক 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 তাবলি যেই মেহনতে ছিল না কভু উগ্রপন্থী ভাষণ যেই মেহনতে ছিল না কভু রাজনৈতিক প্রহসন যে মেহনতে ছিল না কভু প্রতিহিংসার প্রশাসন নিজেদের জানার মান নিয়ে সফর করা সারা পৃথিবী জুড়ে দিতেন সবাই কিশোরে আল্লাহ খাওয়ায় আল্লাহ পালে সব করে তাবলিক তাবলিক মজলোম তাবলি তাবলিক তাবলিক মাজলুম তাবলি তাবলিক তাবলি আজ মজলুম তাবলিক তাবলিক আজ মজলুম তাবলি দাওয়াত আলী মসজিদ যেই মেহনতের উদ্দেশ্য আজ মসজিদে তা বন্ধ করার দেখতে হচ্ছে সেই দৃশ্য দাওয়াত আলী মসজিদ যেই মেহনতের উদ্দেশ্য আজ মসজিদে তা বন্ধ করার দেখতে হচ্ছে সেই দৃশ্য কতটা মজলুম হয়েছে তারা জানে সারা বিশ্ব নিজেদের জানার মাল নিয়ে সফর করা সারা পৃথিবী জুড়ে দাওয়াত দিতেন সবাই এক কিশোরে আল্লাহ খাওয়ায় আল্লাহ পালে اللہ شب کرے تبلیغ تبلیغ آج مظلوم تبلیغ تبلیغ تبلی گز مظلوم تبلیغ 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 آج مظلوم تبلیغ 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 گز مظلوم تبلیغ প্রায় একশো বছর আগে দিল্লির নিজামুদ্দিনে শুরু হয়েছিল এক মেহেলও তাবলিগের নামে নিজেদের জানার মাল নিয়ে সফর করা সারা পৃথিবী জুড়ে দাওয়াত দিতেন সবাই এক কিশুরে আল্লাহ খাওয়ায় আল্লাহ পালে আল্লাহ সব করে तबलीग तबली तबलीग तबली तबलीग तबली गज मजलूम तबली तबलीग तबली आज मजलूम तबली तबलीग तबली गज मजलूम तबली तबलीग तबली अज मजलोम तबली तबलीग तबलीग अज मजलोम तबली